বসে আছো কেন?
হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? এসে পড়লাম ঢালিস আম্বার রিসোর্টের ভিডিও নিয়ে। এটা নতুন এক পার্ট, আর পার্ট পার্ট বাই পার্ট ভিডিওগুলো আসবে, কারণ একবারে দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা দেখতে বিরক্ত ফিল করবেন, সেই কারণে পার্ট বাই পার্ট দিচ্ছি ভিডিওটা। আর সকালে একটু তাড়াতাড়ি এসে পড়েছিলাম ব্রেকফাস্ট করতে, সেজন্য একটু ওয়েট করতে হলো। আর এখন আমরা রুম থেকে বের হয়েছি, একটু চলাফেরা করবো, একটু ঘুরবো, সব দিকে দেখবো, কারণ তেমন একটা ঘোরা হয় না। রিসোর্টে আসলাম, পুরো রিসোর্টটা যদি ঘুরে না দেখি তাহলে কেমন হয়, সেই কারণে ঘুরে দেখতেছি। চলেন আমার সাথে থাকবেন আর পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন কত সুন্দর রিসোর্টটা। এটা হলো আপনার মুন্সিগঞ্জে অবস্থিত ঢালিস আম্বার রিসোর্ট। খুব ভালো। একটাই প্রবলেম ছিল এই রিসোর্টের ব্যাপারে, এমনি মোটামুটি সব কিছু ভালো, খাওয়া দাওয়া সব কিছু ভালো। আবার ব্রেকফাস্টটা রুমের সাথে ইনক্লুড করাই থাকে সব রিসোর্টে, কিন্তু আপনার ডিনার আর লাঞ্চটা আপনাদের আলাদাই করতে হবে, বিল পে করতে হবে। আর এমনি মোটামুটি সব কিছুই ভালো ছিল, রুমগুলো ফাটাফাটি ছিল। আর আমরা রুম নিয়েছিলাম সুইমিং পুলের সাথে, এটা হলো আমাদের বারান্দার সাথে সুইমিং পুল, আমরা বারান্দা থেকে নামতেও পারবো উঠতেও পারবো, এরকম কোনো সিস্টেম করা ছিল। আর যেটা মেন প্রবলেম ছিল এই রিসোর্টের সবচেয়ে বড় প্রবলেম হলো মশা, অনেক পরিমাণ ছিল মশা। আর কথা না বাড়িয়ে দৃশ্যগুলো দেখাই। এমনি কোনো প্রবলেম নেই, এমনি ভালো, রুমগুলো খুব সুন্দর রুম। এটার মধ্যে ঢালিস আম্বারের সবচেয়ে বড় এইগুলো রুমগুলো অনেক বড় বড় পাবেন, আর রুমটা অনেক সুন্দর, মানে খুব ভালো লাগছিল রুমগুলো দেখতে। আর রিসোর্টটাও ঘুরতে খুব সুন্দর। দেখেন রিসোর্টের এটা হলো লেক পাড়ের এদিকে, আবার ওদিকে তার বাম সাইডে লেক পাড়ে দাঁড়ায় আপনি সময় করতে পারবেন। দেখেন আমার লেক পাড়ে, আমার মানে কয়েকদিন আগে আমি ভিডিও দিয়েছিলাম, ওইটাও লেক পাড়ের ভিডিও ছিল। আর এদিকে আমরা একটু হাঁটাচলা করতেছি সকালে সকালে, একটু হাঁটলে ভালো লাগে রিসোর্টে, কারণ রিসোর্টে যাওয়া মানে একটু ঘোরাফেরি করা, একটু হাঁটাহাঁটি করা, এইগুলোই, এগুলো ছাড়া তার কোনো কিছু নাই। বা রুমে থাকলে তো, রুমে থাকলে তো বাসায় থাকলে তো রুমে থাকা যায়, কিন্তু একটু ঘুরলাম ফিরলাম, সবার সাথে একটু ই করলাম, আড্ডা করলাম, আড্ডা মাড্ডা মেরে এখন রুমের দিকে আমরা চলে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি, কিন্তু না, একটু পরেই যাই।